মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন, তিনি জানিয়েছেন নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চান। কিন্তু এর মধ্যে দেখেছি ছাত্রদল তিনটি দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করেছে। এর আগে আমরা দেখেছি ncp তাদের প্রতীকের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করেছে। নির্বাচন কমিশনকে বিভিন্ন সময় জামায়াত বলেছে, ncp বলেছে এই নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। একসময় আমরা bnp কেও দেখতাম বলতো যে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট আচরণ করছে। সৈয়দ নজরুল ইসলাম সহ অনেকেই দফায় দফায় নিয়ে কমিশনের সাথে বৈঠক করেছে। এই অবস্থায় আসলে সঠিক নির্বাচন কিংবা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ এই মুহূর্ত পর্যন্ত বিদ্যমান আছে কিনা?
আচ্ছা, আমি আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা চিত্তে স্মরণ করি সার্ক সম্মেলনের উদ্যোক্তা, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রবক্তা, জাতীয়তাবাদের স্থপতি রাখাল রাজা, কালুরঘাট বেতার কেন্দ্রের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। করে আমি আমার শুভেচ্ছা মানে বক্তব্য আমি শুরু করছি। আজকে তার 90তম জন্মবার্ষিকী আজকে দলের পক্ষ থেকে পালন করা হয়েছে। আল্লাহ তাকে জান্নাতবাসী যাতে করেন এবং তার সহধর্মিণীও তার পাশে আশ্রয় পেয়েছেন, জায়গা পেয়েছেন, এটা আল্লাহর কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। যে স্বাধীন হাসিনা মুক্ত বাংলাদেশ না হলে কোকো আরাফাত রহমান কোকোর যেটা গোরস্থান, যেখানে মাটি দেওয়া হয়েছে, সামরিক বাহিনীর ছেলে হওয়ার পরও সামরিক গোরস্থানে, সামরিক বাহিনীর গোরস্থানে তৎকালীন সময় পারমিশন কিন্তু দেয় নাই।
বনানী কবরস্থানে, জি,
এটাও আল্লাহর অশেষ রহমত আমি মনে করি। তো যাই হোক, এখন যে বিষয়টা, আসলে আমি ব্যক্তি হিসেবে কথাটা বলবো, দল হিসেবে না। ব্যক্তি হিসেবে আমার এই সরকারের প্রতি কোনো আস্থা নাই এবং এই সরকার কোনো সুষ্ঠু নির্বাচন করতে পারবে এই ধারণা আমার ভিতরে কখনোই জন্মলাভ করেনি। আর দ্বিতীয়ত, এর কোনো সক্ষমতা আমি অদ্যাবধি 1.75 বছরে দেখিনি। এখন আপনি যদি বলেন কেন, দেখেন এই দেশের মানুষের প্রাণের দাবি ছিল প্রবাসীদের ভোটার হওয়া, এবং জামাত ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানের 7 দফা দাবির ভিতরে এক দফা দাবি ballot, postal vote.
postal ballot, জি,
এখন দেখেন এই যে পোস্টাল ব্যালট নিয়ে কোন এলাকার কে ভোট, কাকে, কোন এলাকার প্রার্থীকে, জেলার নাম কি, আসনের সংখ্যা কত, কোনো কিছু নাই। তাহলে যদি লাগিয়ে যায়, এখন কোথাও যদি 500 ভোটে ফেল করি আর এইটা যদি আমি 1000 চালাই দিতে পারি, তাহলে সমস্যাটা কি? একটা ব্রিগেডিয়ার জেনারেল মানুষ মনে করে যে সুষ্ঠু এবং শৃঙ্খলিত একটা জীবন নিয়মকানুনের ভিতরে এবং স্বচ্ছতা থাকবে তার। এখন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সানাউল্লাহ সাহেব এই যে পোস্টাল ব্যালটের কুয়েত থেকে শুরু করে বাহরাইন থেকে শুরু করে আবুধাবি থেকে শুরু করে তারপরে চট্টগ্রাম পর্যন্ত এই যে বিষয়গুলো একবারে খোলামেলা ওপেন ভাবে আসলো, এখন এইটাতে কি মানুষের ভোটের আস্থাটা এই সরকার রাখার যোগ্যতা স্থাপন করেছে? করেনি কিন্তু। আর প্রবাসীরা,
পোস্টাল ব্যালট নিয়ে আজকে নির্বাচন কমিশন কথা বলেছে যে এখানে আসলে অনিয়মের কোনো সুযোগই নেই, কারণ এখানে ফেস ডিটেকশন থাকবে।
এটা উনার বক্তব্য, উনি যা খুশি তাই বলুক, যেখানে এলাকার নাম্বার নাই উনি কি মানুষকে বোকার স্বর্গ মনে করে নাকি? আর সানাউল্লাহ সাহেবের কাছ থেকে নিয়ে ভোটাররা জ্ঞান নেবে কোন আসনের কে ভোটার?
কোনো কিছু লেখা আছে কোথাও?
কিন্তু আমরা তো দেখেছি যে আসন ভিত্তিক কত প্রবাসী ভোটার আছে সেটা দেয়া আছে।
আসন ভিত্তিক ভোটার লিস্টে লেখা আছে, ভোটার লিস্টে লেখা আছে, কিন্তু আপনার ব্যালট পেপারে কি লেখা আছে সেটা তো লেখা নাই।
আচ্ছা
আর আপনি আমার প্রতীক শুধু না, যে কোনো প্রতীক যদি সিল মেরে ওই সিলটা পচেই যায়, পাশের সিটে লেগে যায়, তাহলে তো পচে গেল, ওটা তো বাতিলের খাতায় লিখবে। তো যে কোনো একটা সিট, তাহলে এখন যে কোনো একটা প্রতীকই তো ওরকম খাপের ভিতর দেওয়াটা উচিত না প্রথমত। দ্বিতীয়ত, যেগুলো চলে গেছে চলে গেছে, পরে উনি নতুন পাঠাবেন। একই ভোটের দুই রকম নিয়ম হতে পারে না, ওগুলো বাতিল ঘোষণা করতে হবে, নতুনগুলো পাঠাতে হবে, এটাই কিন্তু বাস্তবতা। এইটা বাদ দিয়ে সানাউল্লাহ সাহেব যে জ্ঞান গর্ভ কথা বলছেন, তার আচরণ আর কর্মের ভিতরে সেটা আসে নাই প্রথমত। দ্বিতীয়ত দেখেন, আজকে সামরিক বাহিনীর কর্মকর্তারা ভোট কেন্দ্রের ভিতরে ঢুকতে পারবে না। ভোট কেন্দ্রের ভিতরে সামরিক বাহিনীর কর্মকর্তারা তো ছাপ্পা সিল দিতে যাবে না, ছাপ্পা সিল প্রতিহত করার বিষয় আসবে। তো ছাপ্পা সিল প্রতিহত করার বিষয় প্রশাসনের যদি ভিতরে ঢুকে তদারকি করার ক্যাপাসিটি না থাকে, তাহলে আর্মি দেন, আর্মি দেন, সেন্টার প্রতি আর্মি দেন, এই যে সকল রাজনৈতিক সংগঠনগুলো আর্মি আর্মি করে একটা জিকির শুরু করে দিল। তো এই জিকির করে লাভটা কি হলো তাহলে? ওরা কোথায় থাকবে? রাস্তাঘাটে? ভোটের সময় তো যা করাপশন হবে ভিতরে, ভোট কেন্দ্রের মধ্যে হয়, অনুপস্থিত ভোটগুলোকে মেরে দেয়। তারপরে বিভিন্ন রকম কায়দা কানুন আমি যা দেখেছি, প্রিজাইডিং অফিসার আলাদা রুম থাকে, সিট থাকে। অনেক সময় আমি ৮ সালের ভোটে দেখছি যে ব্যালট পেপার শেষ হয়ে গেছে, ভোটারের ভোট দেওয়া শেষ হয়নি। তাহলে এখানে ছাপ্পা সিল ছাড়া তার অন্য কিছু আসে না, এবং 100%-এর উপরেও ভোট কাস্ট হয়ে গেছে। তো বাংলাদেশের ভোট 15 বছর আমি ভোটের অধিকারটাই চাইছি নাগরিক হিসেবে, কিন্তু আমার এই অধিকারটার যে স্বচ্ছতা, যে পবিত্র একটা আমানত এই সরকারের, এই সরকার সেটা উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছে প্রতিটা ক্ষেত্রেই। আজকে আপনি মবের কথা বলছেন, এই প্রথম সম্ভবত ছাত্রদল নির্বাচন কমিশন একটা মিছিল নিয়ে গেছে। এর আগে ওইটা মিছিলের আখড়াখানায় কিন্তু যমুনা, ওটা এবং আপনার হচ্ছে শাহবাগ, এখানে প্রথম একটা যে দেখেন আমরা মব সৃষ্টি করছি।
জি,
কোনো নির্বাচন কমিশন বিতর্কিত হোক কারো দ্বারা, এটা আমি ব্যক্তিগত ওপিনিয়ন আমার, আমি চাই না। আমার কথা হচ্ছে, আমার যদি দ্বৈত নাগরিক ঋণ খেলাপি নিয়ে সুস্পষ্ট কোনো অভিযোগ থাকে, এটা উপস্থাপন করবে, যে কেউ উপস্থাপন করতে পারে আমার বিপক্ষে, এটা শুনানি হবে। শুনানি অন্তে এখন যদি বলা হয় যে প্রভাবিত করলাম করে হচ্ছে আমি করলাম, তাহলে ncp কে আমি প্রশ্ন করতে যাই, শাপলা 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 করে ওনারা তো অনেক মিছিল করলেন, অনেক মিটিং করলেন, তো শেষ পর্যন্ত পেলেন তো 20। তো উনি মিছিল করলে কাজে আসেন, আর আমি একদিন মিছিল করলেই সব দিন খেলাপি আর দ্বৈত নাগরিকরা বৈধ হয়ে গেল, এটা কেমন কথা? দ্বৈত নাগরিকের ব্যাপারে আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে দেখেন, এই সরকারের আমলে মানুষ পালায় যেতে বাধ্য হয়েছে, যার মিনিমাম সামর্থ্য আছে, দুবাই, সৌদি আরব, মধ্যপ্রাচ্য বিভিন্ন জায়গায় পালায় যেতে বাধ্য হয়েছে, দেশে তারা থাকতে পারেনি। প্রবাসীরা মামলার আসামি হয়েছে বাংলাদেশের বিভিন্ন থানায় পুলিশবাদী মামলায়। এখন সেই ক্ষেত্রে তাদের ভিতরে কোনো নির্যাতিত ব্যক্তি, তারা মামলার কারণে বাংলাদেশে আসতে পারেনি, ওখান থেকে টেনে হিস্ট্রি নিয়ে আসতে না পারে, এই কারণে যদি নাগরিকত্ব গ্রহণ করে, সেগুলো সামান্য ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেখানে সরকারের কনসিডার করা দরকার। এই কারণে আমি বলবো হ্যাঁ, কনসিডার সংবিধান তো এই সরকারকেও মানে না।
কিন্তু সংবিধান তো সেই কনসিডারেশনের সুযোগটা রাখেনি।
এই সরকার কি সংবিধান সম্মত? গণভোট কি সংবিধান সম্মত? এই সরকার গঠন কি সংবিধান সম্মত? আপনি জায়গা জায়গা মতো সংবিধান ব্যবহার করবেন আর জায়গা মতো প্রয়োগ আর জায়গা মতো অপপ্রয়োগ বলবেন, এটা তো হবে না। কারণ আমি তো নির্যাতিত হয়ে দেশের বাইরে ছিলাম রে ভাই, আমি তো সুখ করে বাতাস খেতে, হালুয়া রুটি খেতে বিদেশে যাইনি। আমি ৮০টা মামলার আসামি, আমি থাকতে পারি নাই।
না, যে নামগুলো দেখছি তারা কি সবাই আসলে এরকম? যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তো নাই দ্বৈত নাগরিকত্ব, আপনার নাই। আমরা দেখছি আব্দুল আউয়াল মিন্টু, তারপর এহতেশামুল হক, মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
আমি দেশে ফাইট করছি, যুদ্ধ করছি, জেলে থাকছি। হ্যাঁ, কায়কোবাদের ছিল, মানে বাইরে তাকে থাকতে হয়েছে, কারণ ২১শে আগস্টের মামলার যেহেতু উনি আসামি, বাধ্য হয়ে উনি থাকছেন, শখ করে উনি থাকেননি, ঠিক আছে।
জি জি
আর প্রবাসীরা যারা যেমন তারেক রহমানের কথা চিন্তা করেন, উনি তো শখ করে নির্বাসিত হননি, ওনাকে ১৭টি বছর বাধ্যতামূলকভাবে নির্বাসনের দিকে তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে ফেরত দেওয়া হয়েছে,
না, ব্রিটিশ গভর্নমেন্টের যে ওয়েবসাইট সেখানে তারেক রহমানের নাগরিকত্ব বাংলাদেশ অলরেডি চলে এসেছে ব্রিটিশ থেকে।
তাই না?
জি
এখন এই যে ভেগ কিছু কিছু কথাবার্তা বলে, এখন আমি নির্যাতনের হাত থেকে দেশ ছেড়ে বাঁচার জন্য আমি গেছি, এখন ওই বাঁচাটাকে বৈধ করতে যে আবার এখানে যদি কিছু অনিয়ম ত্রুটি বিচ্যুতি হয়, এগুলো সরকারেরই উচিত ছিল যে হচ্ছে আগে থেকে বলে দেওয়া, যে এরকম যেহেতু অনেক মানুষই গেছে, কিন্তু অনেক ভোটারদের ভিতরে অনেক নিম্ন মধ্যবিত্ত মানুষও কিন্তু দেখবেন মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বাহরাইন, আবুধাবি থাকতে পারেনি এলাকায়, রিক্সা চালক, রড মিস্ত্রি।
জি জি আপা, আপনার ব্যক্তিগত মতগুলো শুনলাম, পরবর্তীতে আপনার দলের পক্ষ থেকে আপনার মত শুনবো।
হ্যাঁ, এটা আমার একবারে ব্যক্তিগত ওপিনিয়ন।
আমি একটু অধ্যাপক সৈয়দ আব্দুল আজিজ আপনার কাছে আসতে চাই। পাপিয়া আপা ব্যক্তিগতভাবে কিছু মত প্রকাশ করেছেন যে নির্বাচন সক্ষমতা সরকারের নেই সুষ্ঠুভাবে করার। আজকে দেখলাম ncp নির্বাচন বর্জনের ঘোষণা আসতে পারে এরকম ইঙ্গিত দিচ্ছে, জামায়াত ইসলামী বলছে যে সরকার একটি দলের হয়ে কাজ করছে। এরপর আমরা দেখেছি islami anddolon যখন ১১ দলীয় জোট থেকে বের হয়ে যায় তখন আতাউর রহমান তাদের যে মুখপাত্র যিনি সম্মেলন করেছিলেন তিনি বলেছিলেন যে এটি একটা পাতানো নির্বাচন হতে যাচ্ছে। তো এরকম নানা রকমের শঙ্কা। আপনার কি মনে হয় যে এই নির্বাচনকে আসলে এই পুরনো যে ধাঁচ ছিল বিভিন্ন জায়গায় আমি তুমি ডামি পাতানো নির্বাচন, কিংবা হচ্ছে নিজেদের মধ্যে সমঝোতার নির্বাচন অথবা ভোট কেন্দ্র দখলের নির্বাচন, সেরকমই হতে যাচ্ছে কিনা?
ধন্যবাদ আপনাকে সহ আমাদের দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধেয় সহ আলোচক। আমি প্রথমেই একটু শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ওনাকে bnp র প্রতিষ্ঠাতার চেয়ে ওনার একটা জাতীয় পরিচয় হয়েছে শহীদ রাষ্ট্রপতি হিসেবে, এবং দিন শেষে দুজনেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, তারা কিন্তু দলের বাইরে দেশের জনগণের আপন হয়ে গিয়েছেন। এটা আমার নিজেরও ব্যক্তিগত স্মৃতি আছে, আমি তখন সম্ভবত নবম বা দশম শ্রেণীর ছাত্র, খাল কাটাতে অংশ নেওয়ার সুযোগ হয়েছিল, মানে ওনারা তো মানুষের সঙ্গে মিশে গিয়েছিলেন। তো শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি একটি কথা বলবো, bnp র বিশেষ করে প্রতিনিধিত্ব করছেন, আমি রাজনীতির সব দলেরই কিছু বিষয়গুলো আলোচনা করি, যে একটা পাটাতন বা একটা ল্যান্ডস্কেপ কিন্তু জিয়াউর রহমানের হাত ধরে তৈরি হয়েছিল বাংলাদেশে, মানে স্বাধীনতা উত্তর বাংলাদেশে।
ল্যান্ডস্কেপ বলতে যেমন সমুদ্রের মধ্যে থেকে একটা দ্বীপ জেগে ওঠে, বাংলাদেশ রাষ্ট্রের একটা দর্শন উনি দিয়েছিলেন, ওনার একটা দর্শন ছিল কিন্তু, এবং উনি বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিলেন। স্বাধীনতা যুদ্ধ পরবর্তী, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ বিভাজিত হয়েছিল বাঙালি জাতীয়তাবাদের নামে, সেখান থেকে জিয়াউর রহমান এই দেশটাকে ঐক্যবদ্ধ করেছেন। কিন্তু বর্তমানে আমি অনুরোধ করব বিশেষ করে পাপি আপাকে যে বিএনপির আশিতে, বিএনপির বিশেষ করে দুজন, একজন কিন্তু স্বাধীনতার ঘোষক থেকে শুরু করে স্বাধীনতা সংহতকরণের কাজ করেছেন, আর একজন বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকরণের জন্য যে ভিত্তিটা তৈরি করে দিয়েছেন এবং বিএনপির রাজনীতির একটা চরিত্র দিয়েছেন। আমাদের প্রত্যাশা হচ্ছে যে বিএনপির রাজনীতির এই চরিত্রটা যেন অক্ষুণ্ণ থাকে, কারণ এটাই হলো মাটি মানুষ জনগণের রাজনীতি। এটার কিন্তু আমরা যে যে দলেই বিশ্বাস করি না কেন এই জায়গাটায় একটা ভিত্তি তৈরি হয়েছে, এইটা হচ্ছে প্রত্যাশা। দ্বিতীয়ত হচ্ছে bnp একটা এখন তৃতীয় প্রজন্মে, মানে তৃতীয় ধাপে আমরা যদি বলি, তাহলে সেক্ষেত্রে বিএনপির কিন্তু এখন একটা পালাবদল হচ্ছে। এবং অনেকেই, আমিও ইতিপূর্বে আলোচনায় বলেছি যে বিএনপির যেমন আইজুল বারী হেলাল সাহেবের সাথে এখানে আমরা আলোচনায় বলেছিলাম যে একটা কি প্যারাডাইম শিফট হচ্ছে কিনা, এই যে রাজনৈতিক দর্শন এই জায়গাটায়। এখান থেকে আমি চলে আসি আপনার প্রশ্নে, সেটি হচ্ছে প্রথমত যে নির্বাচন যদি মোটা দাগে বলা যায়, আমার দৃষ্টিতে এই নির্বাচন কমিশন, আমরা কিন্তু প্রশ্নবিদ্ধ করছি এই জন্য না, বিতর্কিত করার জন্য না, এই জন্য করা প্রয়োজন, সেটা হচ্ছে দিন শেষে নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
জি
কারণ যদি কোনো কারণে এই নির্বাচন যদি বিতর্কিত হয়, যদি এই নির্বাচন যদি হুমকির মুখে পড়ে, তাহলে কিন্তু এদেশের জনগণ কিন্তু তাদের যে দীর্ঘ আকাঙ্ক্ষিত একটা এই যে গণতন্ত্রের রূপান্তর প্রক্রিয়ার মধ্যে আমরা আছি, কারণ একটা নির্বাচিত সরকার যা করতে পারে, যত ভালো মানুষই হোক, অনির্বাচিত সরকার কিন্তু সেটা করতে পারে না। তার সবচেয়ে বড় উদাহরণ বর্তমান আমরা দেখছি, সকলের জনগণের সকল অংশের কিন্তু উনি আস্থা নিয়েই কিন্তু আসছেন, কিন্তু দিন শেষে উনি যত মহামানবী হন, গোটা পৃথিবীব্যাপী উনি একজন পোস্টার ম্যান, গোটা পৃথিবী যার কথা শোনার জন্যই করে, কিন্তু দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে একটা রাজনৈতিক বা একটা গণতান্ত্রিক সরকারের যে সক্ষমতা, একটা অনির্বাচিত সরকারের সেটা নয়। এজন্য নির্বাচনটা কিন্তু আকাঙ্ক্ষিত। এক্ষেত্রে আমি কয়েকটি খুব স্পেসিফিক কয়েকটি পয়েন্ট আমি বলবো। প্রথমত দ্বৈত নাগরিকত্ব এবং আপনার ঋণ খেলাফি, দ্বৈত নাগরিকত্ব এবং হচ্ছে আপনার এই মামলা, এই সংক্রান্ত বিতর্কটা কিন্তু নির্বাচন কমিশনের আমি বলবো এটা অদক্ষতার ফল। কারণ আপা যে কথাটা বলেছেন যে আপনাকে কনটেক্সটটা বুঝতে হবে, কোন কনটেক্সটে বাংলাদেশ আছে। দ্বৈত নাগরিকত্ব কেউ সম্পদ পাচার করে দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছে, আবার কেউ কিন্তু পরিস্থিতির শিকার হয়েছে, ভিকটিম অফ সার্কামস্টেন্স হয়েছে।
যান বাঁচাতে।
কিন্তু আপনাকে তো সেই টুলটা ডিজাইন করতে হবে। আপনি একজনের জন্য, ওনার জন্য এক আইন, আমার জন্য এক আইন যখন আপনি প্রয়োগ করতে যাবেন তখন কিন্তু প্রশ্ন উঠবে।
সুতরাং এখানে আমি বলবো নির্বাচন কমিশনের এটা দক্ষতার কিন্তু, এবং এখানে আমি সতর্ক করে দিতে চাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে, নির্বাচন কমিশনের পরবর্তী প্রতিটি পদক্ষেপ কিন্তু নিতে হবে তাদেরকে। এখনো পর্যন্ত আমি মনে করি, আপনি ncp র কথা বলেছেন, আমি বলে নেই যে এটা তরুণদের দল, আমি কিন্তু অলওয়েজ তাদেরকে আমি একটা বেনিফিট দিতে চাই, সেটা হচ্ছে তাদের কথাবার্তার মধ্যে হয়তোবা আবেগটা বেশি থাকে, কিন্তু আমরা মনে করি সমগ্র দেশের জনগণ কিন্তু নির্বাচনমুখী হয়ে গিয়েছে।